আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে পিউনি রোজ যে ক্যান্ডেল আছে সেই ক্যান্ডেলগুলো দেখাবো। এখানে কিন্তু বিভিন্ন রকমের ক্যান্ডেল আছে, আর এই ক্যান্ডেলটা কিভাবে বানিয়েছি সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো এটা আমার নতুন বিজনেস, আমি এটাকে খুবই সিরিয়াসলি বিজনেস হিসেবেই নিয়েছি। তো আমার কাছে কিন্তু অনেক ধরনের ক্যান্ডেল থাকবে। আমার কাছে সেন্টেড ক্যান্ডেল থাকবে, আমার কাছে রেডিয়াম ক্যান্ডেল থাকবে, আমার কাছে রেগুলার ক্যান্ডেল থাকবে এবং ক্যান্ডেল না জ্বালিয়ে অনেকে সাজিয়ে রাখতে পছন্দ করে, তো ডেকোরেটিভ ক্যান্ডেলও আমি আপনাদের জন্য তৈরি করব। থাকবে বুকে ক্যান্ডেল। তো আজকের এই ক্যান্ডেলটা আমি কিভাবে তৈরি করেছি আমি সেটা আপনাদেরকে দেখাবো। তো এই দেখেন, প্রথমে কিন্তু আমি পিউনি ক্যান্ডেলের যে মোল্ডটা আছে, এই মোল্ডগুলা কিন্তু অনেক এক্সপেন্সিভ এবং একটা মোমের পারফেক্টভাবে ফিনিশিং আসা থেকে শুরু করে একদম প্রপার একটা ক্যান্ডেল কাস্টমারের হাতে যাওয়া পর্যন্ত কিন্তু অনেকগুলো প্রসেস থাকে। সেই প্রসেসগুলো কিন্তু ফলো করে তারপরে কিন্তু ক্যান্ডেলগুলো মেক করতে হয়, শুধু বানালেই হয় না, ফিনিশিংটা ভালো আসতে হয়। আর এটা কালারটা যেন সুন্দর আসে সেই জন্য কিন্তু আমি খুব হাই কোয়ালিটি কালার ইউজ করেছি। নামটা মেনশন করছি না কারণ এটা আমার একটা সিক্রেট, তো সিক্রেট রেসিপি তো কেউ কাউকে বলে না, আমিও বলবো না। তো যাই হোক, আমি এটার ভিতরে অনেক কিছু দিয়েছি, অনেক কিছু মিক্স করেছি, যেটার কারণে কিন্তু ক্যান্ডেলটা খুবই গ্লোজি এবং শাইনি হবে, আর এটা জ্বলবে অনেকক্ষণ আর সহজে ভাঙবেও না। তো এই যে দেখতে পাচ্ছেন, যেহেতু আমার এই বিজনেসটা শুরু, তাই আমার হয়তো অনেক কিছুই এখন আপাতত নাই, আবার অনেক কিছু হয়তো আমি আপনাদেরকে কি বলবো, আমি প্রায় ৪,৫০০ টাকা শুধু সেন্টই কিনছি। সেন্টেড ক্যান্ডেল তৈরি করার জন্য যে পারফিউমগুলো দরকার হয় বা যে সেন্টগুলো দরকার হয় সেগুলো এত দামে কিনছি, আর মোল্ড যে কত টাকার কিনছি সেটা তো কোনো হিসাবই নাই। তো যাই হোক, আমি এক্সপেরিমেন্টালভাবে করতেছি, তবে আলহামদুলিল্লাহ আমার ক্যান্ডেল কিন্তু অলরেডি সেল হওয়া শুরু হয়ে গেছে, অর্ডার আসা শুরু হয়ে গেছে। তো এইটার যে আউটপুটটা সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা মোল্ড আউট করার পরে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। তো এখানে বিভিন্ন রকমের ক্যান্ডেল আছে, এটা প্লেন ক্যান্ডেল, আর এই যে গ্রিন কালার যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিন্ট ফ্লেভারের, খুবই সুন্দর রিফ্রেশিং একটা স্মেল এটা থেকে মানে বের হইতে থাকে। আপনি ঘরে রেখে দিয়েছেন, ওখান থেকে গ্রান হইতেছে, আবার ওটা থেকে আলো হইতেছে। যে পার্পেল ক্যান্ডেল যেটা দেখতে পাচ্ছেন এটাতেও কিন্তু আলো জ্বলে এবং এটাও কিন্তু ল্যাভেন্ডার ফ্লেভার দিয়ে করা। তো এখানে যে ক্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ক্যান্ডেলই কিন্তু আমার হাতে বানানো। এখানে প্রত্যেকটা ক্যান্ডেলই কিন্তু খুব সুন্দর। আর এখান থেকে অলরেডি অনেকগুলো ক্যান্ডেল অলরেডি আলহামদুলিল্লাহ সেলও হয়ে গেছে। আপনারা যদি এগুলো নিতে চান, আবার রিস্টক করতে চান, আরও প্রিমিয়াম ভার্সন করে আমি এগুলো আরও সামনে আপলোড দিব। তো এই ক্যান্ডেলগুলোর দাম অনেকে জানতে চাইবেন, তো আমি আপনাদেরকে বলে দিই, প্লেন ক্যান্ডেল যদি নিতে চান এরকম পিউনি রোজ এই সাইজটাই নিতে চাইলে দাম পড়বে 200 টাকা প্লেনটা নিতে চাইলে। আর প্রিমিয়াম প্রিমিয়াম বলতে এখন আমি বুঝাচ্ছি সেন্টেড ক্যান্ডেল। সেন্টেড ক্যান্ডেলের জন্য 50 টাকা প্লাস হবে এবং রেডিয়াম যদি করেন তাহলে কিন্তু রেডিয়াম সেন্টেড প্লাস এই সাইজের রোজটার দাম পড়বে 300 টাকা। মানে রেগুলারটা হচ্ছে 200 টাকা, আর সেন্টেড আর হচ্ছে রেডিয়াম যদি আপনারা অ্যাড করেন তাহলে সেটার জন্য আপনাদেরকে আরও 100 টাকা বেশি গুনতে হবে। তো যাই হোক, মানে রেগুলার প্রাইস এই যে ক্যান্ডেলটা 200 টাকা, আর গ্রিন যেটা দেখাচ্ছিলাম, পার্পেল যেটা দেখাচ্ছিলাম, এটা অন্ধকারে জ্বলবে। এটা যখন আপনি রাতে লাইট বন্ধ করে দিবেন তখন এটা খুব সুন্দর জ্বলতে থাকবে। আর এটা যখন আপনি জ্বালাবেন তখন কিন্তু এটা থেকে খুব সুন্দর একটা ল্যাভেন্ডার স্মেল হতে থাকবে। আর গ্রিন কালার যেটা, সেটা আমি মিন্ট ফ্লেভারে করেছি, কারণ মিন্ট ফ্লেভার আমার খুব পছন্দ। ফ্রেশ মিন্টের ঘ্রাণটা নাকে লাগলে কিন্তু একদম মাথাটা ঠান্ডা হয়ে যায়, খুব ভালো লাগে। তো আমার কাছ থেকে ক্যান্ডেল অর্ডার করতে স্ক্রিনে দেখানো যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারবেন। আপনারা চাইলে বাল্ক অর্ডার করতে পারবেন, মানে প্রচুর 50 পিস 100 পিস রিটার্ন গিফটের জন্য নিতে পারবেন। তখনকার প্যাকেজিংটা অনেক প্রিমিয়াম হবে। আমি জাস্ট আপনাদেরকে ক্যান্ডেলের কোয়ালিটিটা দেখানোর জন্য জাস্ট এভাবে দেখাচ্ছি, কিন্তু আপনারা অনেকে আছে বিয়ে শাদী বা জন্মদিনে রিটার্ন গিফট হিসাবে দিতে চান, তারাও দিতে আমাদের কাছে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে।